সম্মানিত ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। কেন দেখবেন? কারণ দেখুন, আপনারা যারা মোটামুটি ইতালিয়ান শব্দার্থ পারেন কিন্তু বাক্য বলতে সমস্যা, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, যেহেতু ভিডিও করি ভাই, ভিডিওগুলো দেখলে একটু লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। যাই হোক, এখন আমরা বাক্য শেখানো শুরু করব। আমরা একে একে বাক্য শেখাবো। আজকের প্রত্যেকটা বাক্য কিভাবে তৈরি করব সেগুলাও শিখিয়ে দেব। ধরুন আমি বলতেছি আজ আমাকে সময় দাও। যে কোনো প্রয়োজনে আমার এটা বলার প্রয়োজন হলো যে আজ আমাকে সময় দাও বা আজকে আমাকে সময় দেন। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দাম্মি তেম্পো অজ্জি। দাম্মি তেম্পো অজ্জি মানে হচ্ছে আমাকে আজকে সময় দাও বা আজকে আমাকে সময় দাও। এখন দেখুন, দাম্মি মানে হচ্ছে কি? দাম্মি মানে আমাকে দাও। এই যে এইখানে দাম্মির দ্বারা দাম্মি লিখে দিয়েছি, বাট দাম্মি মানে হচ্ছে আমাকে দাও। টেম্পো মানে সময়। তাহলে কি হলো? দাম্মি টেম্পো, আমাকে সময় দাও। কবে সময় দিবে? অজ্জি। অজ্জি মানে হচ্ছে আজকে। দাম্মি টেম্পো অজ্জি, আজকে আমাকে সময় দাও। ভিউয়ার্স, বুঝতে পেরেছেন যে কিভাবে এই বাক্যটা হলো, সেন্টেন্সটা মেক হলো? দাম্মি টেম্পো অজ্জি, আজকে আমাকে সময় দাও। এখন আমি আপনাকে বললাম এখন তুমি কথা বলো। এখন তুমি কথা বলো, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আদেসো পারলি তু। আদেসো পারলি তু। এটাকেও ভাঙিয়ে দিতে হবে। বাট দেখুন, আদেসো পারলি তু মানে হচ্ছে এখন তুমি কথা বলো বা এখন আপনি কথা বলুন। আদেসো মানে হচ্ছে এখন। এই যে আমরা বললাম যে এখন আপনি কথা বলুন, এখন এটাকে বলা হয় আদেসো। পারলি মানে কথা বলা, পারলি মানে কথা বলা। আদেসো পারলি, এখন কথা বলা, বাক্যটা এমন না। তার পরবর্তীতে আছে কি তু। তু মানে হচ্ছে আপনি। আদেসো পারলি তু, এখন আপনি কথা বলুন। পারলি মানে কথা বলা, তু মানে আপনি। তাহলে কথা বলা আপনি, বাক্যটা এমন না। তু পারলি বা পারলি তু মানে আপনি কথা বলুন।
যাই হোক, আমরা পরবর্তী ধাপের বাক্যতে যাব। পরবর্তী ধাপের প্রথম বাক্যটি আছে, আমি আগে হোটেলে যাব। কোন একটা প্রয়োজনে আমার বলার প্রয়োজন হলো আমি আগে হোটেলে যাব। এটা বলতে গেলে আমাকে বলতে হবে prima andrò il albergo। Prima andrò il albergo মানে হচ্ছে আমি আগে হোটেলে যাব। এখন দেখুন, যারা নতুন তাদের তো অসুবিধা হয়, তাই আমি ভাঙিয়ে দিব। এখানে বলেছে কি আমি আগে হোটেলে যাব। এই আগে এটাকে বলা হয় প্রিমা। ইতালিয়ান শব্দ প্রিমা মানে হচ্ছে আগে, আন্দ্র মানে আমি যাব। তাহলে প্রিমা আন্দ্র আগে আমি যাব। কোথায় যাব? ইন আলবের্গো। ইন আলবের্গো মানে হোটেল, আর ইন আলবের্গো মানে হোটেলে বা হোটেলের ভিতরে। তাহলে প্রিমা আন্দ্র আগে আমি যাব, ইন আলবের্গো হোটেলে, আগে আমি হোটেলে যাব। এরপর হোটেলে আপনি যাবেন আগে, ঠিক আছে। আমি আপনাকে বললাম আজকে হোটেলে যাবেন না, মানে আপনি আজকে হোটেলে যাবেন না। এটা বলতে গেলে আমাকে বলতে হবে, মানে আমি আপনাকে নিষেধ করলাম যে হোটেলে আজকে যাবেন না। তাহলে আমি আপনাকে বলবো non andare il albergo oggi, non andare in albergo oggi, আজকে হোটেলে যাবেন না। এখন দেখুন, নন আন্দারে মানে হচ্ছে যাবেন না, কাউকে নিষেধ করতেছে আপনি যাবেন না। নন আন্দারে, নন মানে না, আন্দারে মানে যাওয়া, নন আন্দারে যাবেন না। ইন আলবের্গো হোটেলে, কোথায় যাবে না? হোটেলে। হোটেলকে কি বলা হয়? Albergo. In albergo non andare, non andare in albergo, আজকে আপনি হোটেলে যাবেন না। কবে যাবে না? আজকে। আজ এটাকে বলেছি আমরা oggi। Non andare in albergo oggi, আজকে হোটেলে যাবেন না। ভাই না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবেন। আর এখন আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম বাক্যটি রেখেছি, বিকেলে তুমি কোথায় যাবে বা বিকেলে আপনি কোথায় যাবেন। এটা যদি কাউকে আমরা জিজ্ঞাসা করি তাহলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে আন্দ্রাই নেল পমেরিজ্জো। দোভে আন্দ্রাই নেল পমেরিজ্জো মানে হচ্ছে বিকালে আপনি কোথায় যাবেন। এখন এই দোভে মানে কি, আন্দ্রাই মানে কি, নেল মানে কি, পমেরিজ্জো মানে কি, এগুলা তো জানতে হবে। আমরা বলেছি কি বিকালে আপনি কোথায় যাবেন, এই কোথায় এটাকে ইতালিতে আমরা বলি দোভে। দোভে মানে হচ্ছে কোথায়, আন্দ্রাই মানে আপনি যাবেন বা তুমি যাবে। দোভে আন্দ্রাই কোথায় তুমি যাবে। নেল পমেরিজ্জো মানে হচ্ছে বিকেলে, মানে বিকাল বা দুপুর যে সময়টা, এটাকে আমরা বলে থাকি পমেরিজ্জো। এখানে বলেছি নেল পমেরিজ্জো মানে বিকেলের ভিতরে, নেল মানে একটা মধ্যবর্তী স্থান বোঝানো হয়েছে, যে বিকালের ভিতরে আপনি কোথায় যাবেন এমনটা বোঝানো হয়।
একটু আগে আমাকে বলল বিকেলে তুমি কোথায় যাবে, আমি বলতেছি এটা আমার কাজের সময় বা এটা আমার কাজ করার সময়। এখানে আমার বলি নাই, এখানে শুধু দিয়েছি এটা কাজ করার সময়। এটা যদি আমরা বলতে যাই তাহলে আমরা বলবো এ ওরা দি লাবোরারে, এ ওরা দি লাবোরারে। এখন দেখুন এ ওরা মানে কি? এটা সময়, টেম্পো মানে সময়, ওরা মানে এখন, বাট এখানে এ ওরা দ্বারা এটা সময় বোঝানো হয়েছে। দি লাবোরারে মানে কাজ করতে, তার মানে কি এটা সময় কাজ করতে। এটা কোনো ধরনের বাক্য না, এটা কোনো বাক্য না। বাক্যটা হবে এটা কাজ করার সময় বা এটা কাজের সময়। তখন আমরা বলবো এ ওরা দি লাবোরারে বা এ টেম্পো দি লাবোরারে, এমনটা বলতে পারি। এরপরে পরবর্তী বাক্যটি এখানে রেখেছি, আপনার বন্ধুকে আপনার সাথে নিয়ে যান। আমি বলতেছি তোমার বন্ধুকে তোমার সাথে নিয়ে যাও। এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো আপনাকে porta il tuo amico con te, porta il tuo amico con te মানে হচ্ছে আপনার বন্ধুকে আপনার সাথে নিয়ে যান। আমার কথা কি বোঝা যায়? আপনি কোথাও যাচ্ছেন, আমি আপনাকে বললাম porta il tuo amico con te মানে হচ্ছে আপনার বন্ধুকে আপনার সাথে নিয়ে যান। এখানে porta il tuo amico আপনার বন্ধুকে নিয়ে যান, con te আপনার সাথে, কোন মানে সাথে, তে মানে তোমার বা আপনার। যাই হোক, এর পরবর্তীতে আছে আমি আপনাকে বললাম যে আপনার বন্ধুকে নিয়ে যান, আপনি আমাকে বলতেছেন আমরা সবাই আজকে যাব, আমরা সবাই আজকে যাব, মানে আপনি একা যাবেন না, আপনি সবাইকে নিয়ে যাবেন। সেক্ষেত্রে বলতেছেন আন্দেরমো তুত্তি অজ্জি, আন্দেরমো তুত্তি অজ্জি। কি বলবেন? আন্দেরমো তুত্তি অজ্জি মানে কি? মানে হচ্ছে আমরা সবাই আজকে যাব। এখানে আন্দেরমো মানে হচ্ছে আমরা যাব, আন্দেরমো মানে হচ্ছে আমরা যাব, তুত্তি মানে সবাই, তুত্তি মানে সবাই, আন্দেরমো তুত্তি আমরা যাব সবাই বা আমরা সবাই যাব। কবে যাব? অজ্জি, অজ্জি মানে আজকে, আন্দেরমো তুত্তি অজ্জি আজকে আমরা সবাই যাব। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি দেখে কেমন লাগলো? যদি দেখে কিছু শিখতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন অ্যান্ড আপনার যে সকল বন্ধুবান্ধব ইতালিতে আসতে চায় তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আর ছোট্ট আরেকটি কথা, যখনই আমার ভিডিও দেখেন বা যারই ভিডিও দেখেন, ভাষা শেখার কোনো ভিডিও দেখলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। একদম 0 সেকেন্ড থেকে শুরু করে ভিডিওটা যদি 20 মিনিটের হয় 20 মিনিট দেখবেন, 2 মিনিটের হলে 2 মিনিটই দেখবেন। কারণ সম্পূর্ণ ভিডিওটা না দেখলে যে লোকটা ভাষা শেখায় তার মূল কথাগুলো আপনি শিখতে পারবেন না বা বুঝতে পারবেন না। যাই হোক, অনেক কথা বললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।